স্যার, ওইটাই হচ্ছে সেন্ট বেসিল বেসিল ক্যাথেড্রাল।
কোনটা
ওইটা আইসক্রিম, এইটা এইটা
আমরা যেটা গেলাম?
এইটা এইটা এইটাই সেন্ট বেসিল ক্যাথেড্রাল।
তাই তাই
কলকাতাতে।
আর এইসব ট্যুরে স্যার আপনার একটা হাঁটে দিতে হবে পর্যটক। আপনি স্যার দিবেন এয়ারপোর্টে আপনার ফ্যামিলি নিয়ে আসবেন না, না হলে স্যার মন খারাপ হয়। আপনার মনটা খারাপ দেখে আমাদের মন, সবার মন খারাপ। আচ্ছা, আপনি বললেন ফ্যামিলিকে মনে পড়তেছে স্যার, আমাদের সারাদিন মনটা খারাপ।
ফ্লোটিং ব্রিজ এবং Saint Basil's Cathedral, Red Square ঘোরার শেষে আমরা এখন খাওয়া দাওয়া করবো। ক্ষুধা লাগছে প্রচুর, রেস্টুরেন্টে যাচ্ছি। দেখি রেস্টুরেন্টে আজকে কি খাওয়া দাওয়া হয়। ডেফিনেটলি রাশিয়ান না, রাশিয়ান ছাড়া একটু ককেশিয়ান। আজকে আমরা একটু ককেশিয়ান খাবার দাবার ট্রাই করব। Let's see. আজকে আমরা যে ফুডটা খাচ্ছি এটা হচ্ছে ককেশিয়ান ফুড। সো ফুডগুলো দেখাই।
সময় তৈরি যাবে।
Charger charger আমি আসলে নামগুলো বলতে পারবো না সবগুলোর, আমি জানি না সবগুলো ফুডের নাম কি। সো খাওয়া দাওয়া করি, তারপরে আবার হচ্ছে কথা হবে। রেস্টুরেন্টটা হচ্ছে
এটা স্যার ওই যে বড় ভাই মনে হয়।
কিছুক্ষণের মধ্যেই আমরা মস্কো রিভারে রিভার ক্রুজ শুরু করব। আমরা এই রেডিসন ক্রুজটাতে উঠবো। এই ক্রুজটা পাঁচটাতে ছাড়ার কথা, আর দশ মিনিট বাকি আছে। So let's see.
না, এটা না, এটা না, এটা আমি যেতে হ্যাঁ হ্যাঁ। Our average temperature is like thirty-six, thirty-seven. It's so horrible.
No, thank you.
Some green view of Moscow. What's your name?
No.
You have no name. খুব সুদিং একটা এনভায়রনমেন্ট। এখানে ক্যাবল কার দেখতে পাচ্ছি, আর এইদিকে দেখা যাচ্ছে একটা স্টেডিয়াম, ভেরি বিগ স্টেডিয়াম। এই রিভার সাইডটা খুবই সুন্দর, মানুষজন <laughs> মানুষজন হচ্ছে বসে আছে, রিল্যাক্স করতেছে, চিল করতেছে যে যার মতো।
লোকদের দেশে এসে বর্তমানে খাওয়াটাই হচ্ছে সরি, মুসলমান এটা না।
হ্যাঁ, উল্টা পাল্টা বললো না।
এটা কি বিল্ডিং এর উপরে এরকম শাঙ্কার বানায় রাখছে, দেখতেছেন?
হ্যাঁ দেখছি সবাই স্ন্যাক্স নিচ্ছে। তো আমরা স্ন্যাক্স খাওয়ার আগে একটু আসলে ঘুরে ফিরে দেখতে চাই, কারণ দুপুরে আমাদের হচ্ছে ককেশিয়ান ডিনার হয়েছে, অনেক জম্পেশ খাওয়া হয়েছে আমাদের। This is really a very scenic beauty over the Moscow River. The beauty cannot be described through any filmmaking or any words. You should be see through your eyes. যতটুকু মনে হচ্ছে এটা একটা ক্যাথেড্রাল এবং ক্যাথেড্রালের বেল বাজছে শুনছি এখান থেকে।
Окей? Окей, окей. Так, сейчас дочь придет, дочь. Я father.
Sir,
We all, we all. No, мы.
Россия, Россия,
А помните раньше
Russia, Russia.
точно.
Советский Союз? Помните?
Nice to meet you.
Вам спасибо.
И вам всего доброго, всего вам хорошего.
যেখান থেকে ক্রেমলিন প্যালেসটা দেখা যাচ্ছে, দূরে দেখা যাচ্ছে সেন্ট বাসিলস ক্যাথেড্রাল।
Вера, молодец, что пришла. Давайте красиво.
এই যেটা হচ্ছে ফ্লোটিং ব্রিজ। আমরা এখানে দুপুরের দিকে চলে আসছিলাম আর কি। এটাকে ফ্লোটিং ব্রিজ বলছে অনেকে। আমরা দুপুরে এখানে ছিলাম।
Saint Basil's Cathedral. The bed bed us by. ও তো সাইট সিইং ই করতেছে ইন ডিফারেন্ট ওয়েতে।
ওই থিয়েটারের পর থেকে আমি আর কিছু বুঝতেছি না স্যার, আমার হিসাব মিলতেছে না আমার।
ঠিক আছে, let him enjoy.
হ্যাঁ, ছেলেটা হুট করে পাল্টায় গেল, আমাদের থেকে তাদের হয়ে গেল, এটা তো বুঝতেছি না স্যার। বলে যে আমি মাইনাস টেন মাইনাস টোয়েন্টি, আমি বললাম তোমাদের টেম্পারেচার আমি থাকতেই পারবো না, যদি সাত দিন থাকি।
তুমি এটা ফাইভ স্টার ক্রুজ রেডিসন ব্লুর ওই হিসাবে ক্যালকুলেট করো, তাইলেই বুঝবা।
তারপরেও স্যার আমরা ব্যক্তি টাকা খরচ করে বারবার এই কাজগুলো করি।
এবারও কি তোমাদের নিজেদের
জি স্যার, পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে আমাদের।
সামনে যে ভবনটা দেখা যাচ্ছে এটা হলো রাশিয়ান মিনিস্ট্রি অফ ডিফেন্স।
এখানে সবাই বসে বসে
হ্যাঁ,
যে কটা ভিডিও করছে প্রত্যেকটা ভিডিওতে আমি কথা বলছি। স্যার যে কটা ভিডিও করছে প্রত্যেকটাতেই কথা বলছে। এই লোকগুলো বসে বসে এরা এখন কোথায় যাচ্ছে, প্রত্যেকটা ভিডিও। এবং স্যার এই ভিডিওগুলো ঢাকা নিয়ে যেতে দেখলে এই সবগুলো একটা জিনিস
এটাই হলো Russian Ministry of Defence, huge infrastructure.
এই রিভার ক্রুজটা বেশ এনজয়েবল ছিল এবং এটা একটা লাইফ লং এক্সপিরিয়েন্স। এই পড়ন্ত বিকেলে আসলে দুপুর দুপুরের পর থেকে শুরু করেছি, তো রিফ্রেশিং লাগছে। দুপুরে হ্যাভি খাওয়া দাওয়ার পর এরকম একটা journey, this journey should be remembered in future always. ক্রুজটা খুব বেশি বড় না হলেও ছোট না। রেডিসন ব্লু হোটেলের পাশ থেকেই মস্কোর এই ক্রুজটা হচ্ছে ছেড়ে যায়। আর আজকে ফ্রাইডে হওয়ার কারণে টুরিস্টও বেশি।
একটা গতানুগতিক রুটিন থেকে একটা মুক্তি পাওয়া। আহ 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 আম- আ- আমরাও কিন্তু এটা বলি, আমাদের ট্রেনিং টাইমটা সবচেয়ে ভালো লাগে। ধরো বিশ দিনের ট্রেনিং, তোমার তো ডিউটি নাই, রেসপন্সিবিলিটি নাই, ফোন নাই, শুধু পড়ো, বমি করো।
রিভার ক্রুজ শেষ করে নাও আমরা হচ্ছে গিয়ে একটু আইসক্রিম খাবো, এই জন্য এখানে নামছি। এটাই হচ্ছে আইসক্রিম শপ। পেছনে আসলে সবাই বিজি আইসক্রিম কেনার জন্য, তো আমি আবার সাইডে এসে একটু কথা টথা বলতেছি। সন্ধ্যা, এখানে এখন বাজে রাত আটটা, মানে রাত বলে ফেলছি, বাট লিটারালি রাত আটটা বাজে, কিন্তু সন্ধ্যা হয় সাড়ে নটার দিকে আর কি। এখানে ওয়েদারটা আগের চেয়ে এখন বেশ ঠান্ডা হয়েছে।